ওই পাশে দেখা যায় সমুদ্র থেকে একটি নৌকায় মাছ ধরে নিয়ে এসেছে। একটু দেখার চেষ্টা করব যে আসলে তারা কি মাছ এনেছে। এই মুহূর্তে আমি পটুয়াখালী কলাপাড়ার কাউয়ারচরের যে সমুদ্র তীরটি রয়েছে সেখানটায় আছি। যে বাক্সের মধ্যে মাছ দেখা যাচ্ছে। এ এগুলো কি মাছ না অন্য কিছু? মাছ ধরে আনছেন? ও আচ্ছা আচ্ছা। এ তোমার এটা কি মাছ ভাই? হ্যাঁ, এটা এটা কি
মিডিয়ায় মাছ। এটা হইলো ইয়ে।
দেখাও তো একটু ভাই, দেখাও। আসছি তোমাদের। ও কি মাছ এটি? বিভিন্ন ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে। ওইগুলো মাত্র ধরে আনছো। কিছু মাছ তো দেখা যায় জীবিত, ওই যে কাঁকড়া টাকড়া এগুলো জীবিত আছে।
আয়
ও এই মাছটি কয়দিনে ধরছো?
এ ভাইয়া বেমালা দিন ভাইয়া, বেমালা দিন ভাইয়া,
হ্যাঁ,
সাগরে গেছি দশটা দিকে।
দশটার দিকে গেছেন?
এই দুই ঘন্টা লাগে আমাদের, দুই তিন ঘন্টাই লাগে।
ও দুই ঘন্টা এগুলো ধরে আনছেন। ধরে ওইটার কি পুরাটাই ভরা মাছ?
না ভাইয়া, ওটা পাঁচ ছয়টা মাছ, বড় ইলিশ।
অল্প না? বড় ইলিশ?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। এই কি বরফ দেওয়া?
হ্যাঁ, ওটি এবার বেশি, একটা বেশি সাইড হাজার পাঁচ হাজার,
কতটুকু?
এক কেজি দেড় কেজি।
এ ভাই একটু দেখান না ভাই, আসছি আপনাদের এলাকায়, একটু দেখান ভাই কি মাছ একটু দেখি। এটা কি সমুদ্র থেকে ধরছেন নাকি? ও বিভিন্ন মাছ ধরছেন।
এই মাস্টার ভাই নাম আমরা নিজেরাও জানি না
ও এটা মাছ কি নিজেরাও জানেন না এটার দাম? না সরি নাম।
নাম।
ও আর এইটা কি ইলিশ মাছ না?
আর ওটার যে দাম আল্লাহ দিলে কক্সের লোক। হ্যাঁ ভাই,
ও আচ্ছা, ই কতটুকু ওজন আনুমানিক হবে?
প্রায় ধরেন আটশো
আর এইটা এইটা কি মাছ ধরলেন?
কমা
কমা কমা।
পোয়া মাছ, ইলিশ পোয়া মাছ। আর এইটা কি মাছ? এই যে এটা কাটা আছে না?
এটা এই যে হা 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 চড়া ভাই।
ছটা বাইলা।
সডা ওইলা। ও এটা তো জীবিত মনে হচ্ছে।
মাল দেখছেন, এই হলো মাল।
হুম।
এই
ও এটা চিংড়ি, চিংড়ি কি জীবিত নাকি?
না,
না আমি তো ওই দিন পেয়েছে, বেশি দিন হয়নি,
ও এটা কতটুকু ভিতর থেকে ধরছেন সমুদ্রের?
বেশি দূর না ভাইয়া,
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো মাছই ধরছেন। এনে কয় টাকার মাছ হবে আনুমানিক? যেটি
সাত আট হাজার।
ধরেন বিশ হাজার।
সাত আট হাজার টাকার মাছ। ও আরেকটা আরেকটু দেখি, এটা তো চিংড়ি, এটা তো দেখা যায় একদম জীবিত লড়তেছে।
হ্যাঁ ভাইয়া, মোরা যাবো।
ও
মাছে বরফ নাই, নষ্ট হয়ে যাবে এই লেগে আর কি।
ও আচ্ছা আচ্ছা। ইলিশগুলো কত কেজি বিক্রি করেন এটি?
ওটা আছে ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। আচ্ছা, কষ্ট করে ভাই দেখাইছেন আপনারা, ধন্যবাদ ভাই।
না সমস্যা নাই,
সমস্যা নাই ভাই, আরো দেখতে পারতেন, বরফ নাই না।
আপনারা আইসেন দূরের মধ্যে, আসলে যে মাছ দেখতে, সাগর মাছ দেখতে।
ঠিক আছে, thank you ভাই।
দেখছিলাম একদম সমুদ্র থেকে ধরা তাজা ফ্রেশ মাছ। যে মাছগুলো ওনারা সকাল বলল যে দশটায় গিয়েছে, এখন দুইটা বাজে, চার ঘন্টায় আট হাজার টাকার মাছ ধরে নিয়ে আসে এসেছে। আসলে মাছ পেলে ভালো লাগে বা দেখলে ওদের এই এলাকার অধিকাংশ মানুষই মনে হয় যে এই মাছ ধরে জীবিকা নির্বাহ করে, বিশেষ করে যারা এই সমুদ্র তীরে বসবাস করে। অনেকেরই পেশা হচ্ছে এই সমুদ্র থেকে মাছ ধরা।